হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। আর স্থানটি ধরেছি আমরা বিরুলিয়া ব্রিজ। আপনারা উত্তরা এবং মিরপুর থেকে সরাসরি আবদুল্লাপুর হয়ে টঙ্গী হয়ে আসতে পারবেন। উত্তরা এবং মিরপুর থেকে বিরুলিয়া ব্রিজ, এই মিরপুর এবং উত্তরা থেকে সর্বোচ্চ 5 মিনিটের রাস্তার দূরত্বে আজকে সেই জমিটি দেখাবো। এটা হচ্ছে সেই বেড়িবাঁধ বিরুলিয়া ব্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন। এটা মিরপুর থেকে চলে আসছে এই রাস্তাটি, আর এই রাস্তাটি সরাসরি চলে আসছে উত্তরা থেকে আবদুল্লাপুর থেকে। জি, এই বিরুলিয়া ব্রিজ নেমে আপনারা এখান থেকে অটো, এখানে অটো রয়েছে, অটোতে করে সরাসরি আকরাইন মোড় চলে আসবেন। আকরাইন চৌরাস্তা বা আকরাইন মোড় বলা হয় বা আকরাইন বাজার বলা হয়, যে যেভাবে চিনেন ওখানে চলে আসবেন। দেখতে পাচ্ছেন খুবই উন্নত একটি এলাকা। আর এখানে অসংখ্য পরিমাণের প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, 7 থেকে 8টি প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে। প্রচুর ভাড়ার চাহিদা, মেল ফ্যাক্টরি ভরপুর, এখনই বাড়ি করার উপযোগী। কম প্রাইসে আজকে সেই জমিটি দেখাবো, যা কিনা সরকারি 18 ফিট রাস্তার সাথে। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম, এটা হচ্ছে সেই আকরাইন বাজার বা আকরাইন চৌরাস্তা। এই আকরাইন চৌরাস্তা দেখতে পাচ্ছেন খুবই ব্যস্ততম একটি এলাকা। আপনারা সাভার থেকেও চলে আসতে পারবেন, রাজাসন হয়েও আসতে পারবেন, কুমকুমারী বাজার হয়েও আসতে পারবেন আশুলিয়া থেকে। যাই হোক, যেখান থেকে আসেন এই আকরাইন বাজার আসবেন। আকরাইন বাজার থেকে দক্ষিণ দিকে যে রাস্তাটি চলে গেছে Bagnibari road, Bagnibari road, Bagnibari road, সেই বাগনিবাড়ি রোড দিয়েই আমরা আজকে এখন প্রবেশ করব। এবং আকরাইন বাজার থেকে পায়ে হেঁটে 4 থেকে 5 মিনিট সময় লাগে জমিতে যেতে। খুবই সুন্দর পরিপাটি গুছালো। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি CSS, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে নেবেন যার যার নিজ দায়িত্বে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এটা সে আকরাইন মোড় থেকে আমরা দক্ষিণ দিকে যাচ্ছি। সামনে রয়েছে অসংখ্য পরিমাণ ব্যাংক, বিমা রয়েছে, আমরা বাজারঘাট রয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা রয়েছে। তো আমরা বাগনিবাড়ি রোডের দিকে প্রবেশ করতেছি। সর্বোচ্চ সময় লাগে 3 থেকে 4 মিনিট পায়ে হেঁটে। রিক্সায় গেলে 1 মিনিট 1.5 মিনিট সময় লাগতে পারে। আর এটা হচ্ছে সেই বাগনিবাড়ি রোড, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আশেপাশে এই যে দেখতে পাচ্ছেন বহুতল ভবন হচ্ছে, আরও যতদিন যাচ্ছে ততই ঘনবসতি হচ্ছে। এই যে এখানে প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা, বহুতল ভবন প্রচুর পরিমাণে রয়েছে। আর বিশেষ করে এখানে প্রাইভেট ইউনিভার্সিটির মেলা বলা যায়, কারণ এখানে 7 থেকে 8টি প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, স্থায়ী ক্যাম্পাস। যাই হোক, আমরা বাগনিবাড়ি রোড দিয়ে আর একটু সামনের দিকে অগ্রসর হলেই রয়েছে এখানে মাদ্রাসা, যা আপনাদেরকে যতটুকু পারি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সেই মাদ্রাসা।
এই যে জামিয়া ইসলামিয়া মাদ্রাসা, উলুমিয়া মাদ্রাসা রয়েছে। এই মেইন রোড থেকে আরেকটু সামনের দিকে অগ্রসর হলেই কিন্তু আমরা এখন সরাসরি সেই জমির কাঙ্ক্ষিত সামনে সামনে চলে আসছি। যারা এই জমিটি নিতে চান, স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং জমিটি ক্রয় করার জন্য এখনই যোগাযোগ করবেন, বিক্রি হয়ে যাওয়ার আগে ভাই, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রি হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, এই যে দি কিউট স্কুল, এই যে দি কিউট স্কুল, বাগনিবাড়ি, বিরুলিয়া, সাভার, ঢাকা। এই স্কুলের ঠিক পশ্চিম পাশে, স্কুলের ঠিক পশ্চিম পাশে, যে পশ্চিম পাশেই এই রাস্তাটি দেখতে পাচ্ছেন, প্রবাসী পল্লী, প্রবাসী পল্লী, প্রবাসী পল্লী 4 নম্বর প্লট। আমি আবারও বলছি, প্রবাসী পল্লী 4 নম্বর প্লট। আর এখানে রাজউক ঊর্ধ্বতন কর্মকর্তাদেরও প্লট রয়েছে, রাজউক ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্লট রয়েছে। যাই হোক, এই যে মেইন রোড আপনারা দেখতে পাচ্ছেন, এই মেইন রোডের থেকে এই যে হাতের ডান পাশে 18 ফিটের সরকারি রাস্তা, 18 ফিটের সরকারি রাস্তা, 18 ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন, 18 ফিটের রাস্তা। এখানে জমির পরিমাণ হচ্ছে 16 পাখি, 16 পাখি, জমির পরিমাণ 16 পাখি। আমরা এখন সরাসরি জমিতে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এই যে মেইন রোড, এখান থেকে 18 ফিট রাস্তা, 4টি প্লট এখানে। প্রকৌশলী পল্লী প্লট নম্বর 4, প্রকৌশলী পল্লী প্লট নম্বর 4, 4 নম্বর প্লটটি বিক্রি করা হবে। যারা এই প্লটটি নিতে চান, প্রতি শতাংশের মূল্য 9,50,000 টাকা, 9,50,000 টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে। যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন। এখানে বর্ষায়, বন্যায় কোনো প্রকার পানি ওঠে না। এই যে সীমানা, এই সীমানা থেকে ওই সীমানা এখানে 18 ফিট রাস্তা। এই যে আরেকটি সীমানা দেখতে পাচ্ছেন, মাঝে হচ্ছে 18 ফিটের রাস্তা, 18 ফিটের রাস্তা, 18 ফিটের রাস্তা, এই যে 18 ফিটের রাস্তা, 18 ফিটের রাস্তার সাথে এই যে প্লটটি এক সাইড সীমানা বাউন্ডারি করা, প্রকৌশলী পল্লী 4 নম্বর প্লট, সরাসরি মালিকের নাম্বার এই যে দেখতে পাচ্ছেন, এই যে সীমানা বরাবর, এই যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই হচ্ছে জমি সীমানা। এই যে এখান থেকে 18 ফিটের রাস্তা, এই যে 18 ফিটের রাস্তা, এই যে এই পর্যন্ত হচ্ছে 18 ফিটের রাস্তা, এই সীমানা পর্যন্ত হচ্ছে এই যে 18 ফিটের রাস্তা, সরকারি 18 ফিটের রাস্তার পাশেই এই জমিটি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন, যারা নেবেন এখনই বাড়ি করার উপযোগী, বহুতল ভবন করতে পারবেন, ঘর তৈরি করে ভাড়া দিতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। দেখতে পাচ্ছেন খুবই উন্নত একটি এলাকা, এখানে রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, এখনই বসবাসের উপযোগী।
সকল সুবিধা আপনারা পেয়ে যাবেন। জাস্ট শুধু ঘর তৈরি করবেন আর ভাড়া দিবেন। এখানে অসংখ্য পরিমাণে মিল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে। আর উত্তরা মিরপুর থেকে 7 থেকে 8 মিনিটের দূরত্বে এই জমিটি আকরাইন বাজার সংলগ্ন বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি জমি, মিরপুরের উত্তরার একদম অতি নিকটে। আর এখানে কিন্তু আশেপাশের জমির মূল্য 10 থেকে 12 লাখ টাকা শতাংশ। মালিকের বিশেষ টাকার প্রয়োজনে 9,50,000 টাকা করে বিক্রি করবে, কোনো প্রকার বায়না হবে না, ডাইরেক্ট রেজিস্ট্রি। আর যাদের বাজেটে হবে ভাই দয়া করে তারাই ফোন কল দিবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না স্টেট। কারণ লোকটির বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি করা হবে একদম 9,50,000 টাকা, কোনো মার্কেটিং হবে না। যাদের ভালো লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনের এই নম্বরে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। যারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে ঘরে বসে থেকেই আপনার প্রপার্টি সেল করতে চান তারা স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন দ্রুত। আর 9,50,000 টাকা প্রতি শতাংশ বিক্রি করা হবে। 4 পর্চার জমি, 4 পর্চার জমি, 4 পর্চার জমি, একদম এখনই বাড়ি করার উপযোগী। 18 ফিট সরকারি রাস্তা, 18 ফিট সরকারি রাস্তা এই জমিটি বিক্রি হবে। খুবই সুন্দর ভাই, যাদের প্রয়োজন নিতে পারেন, কারণ এই এলাকা যত দিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে এবং ততই জমির দাম বৃদ্ধি পাচ্ছে। যত দিন যাবে জমির দাম বৃদ্ধি পাবে। এই যে পাশে দেখেন বহু বাড়িঘর রয়েছে, ভাড়ারও প্রচুর চাহিদা রয়েছে। আমি ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে, সব বাড়ি ভাড়া দেওয়া। যাই হোক, পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। যারা নতুন সাবস্ক্রাইব করে রাখবেন, আরও বিজ্ঞাপন আসতেছে। আল্লাহ হাফেজ।